বছর ধরি দেবতা ও মানছিয়ে চিন্তিয়া গচ্চুন হি গইলে মঙ্গলয়। এসেন হি গইলে সর্ব পাপতুন বেগ পাপ কয়দি দুঃখনি যে হাম গইলে দুঃখ পায় সিনি হইতে পাপ। এই যে দুগু হামতুন হি গইলে আজের ভেবাক আজের ভেবাক। এই যেন আত্রিক প্রহার মঙ্গল বিষয় বুদ্ধ ইদু এই প্রকাশ করিবাইতে ইয়ান দেবতার প্রার্থনা। হ্যাঁ এবং মে সুতাং একাং সময়ং ভগবান সাবত্তিয়ং বিহরতি জতবনেয়ম অনাথা পিন্তিগচ্চারামেয়ম আতাকুয়াত্তর দেবতা আবিকান্তায় রাত্তিয়াম আবিকান্তা বন্না কেবলকাপ্পাং জেতবনং বাসিত্বাম। এই হতে ইয়ান আনন্দবান্তে হইলে থিংমাঙত খইয়ে দে মই অচ্যবান্তেরে এক সময় শূন্যং মই ভগবান বুদ্ধ হই জেতবন বিহারত অনাথ পিন্ডিকে তুলি দি তুমবাই কিয়ঙানত গভীর এদত ইকত দেবতা এনে বুদ্ধরে সালাম করি নে একিতে দাঁড়িয়ে তিনে দিয়ে এজত করতে এ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ভগবান বুদ্ধ তুই ওবা সেতু অর্থাৎ শ্রেষ্ঠ বুদ্ধ তুই হলো দে শ্রেষ্ঠ বুদ্ধ তুই ভগবান তেনু ভাষাঙ্কামি উপাসাঙ্কামিত্ব ভগবান তাং আবিবাদেত্ব তুই সম্যক সমুদ্র অজানা তোর হিচ্ছু নেই তুই এই হি গইলে মঙ্গলয় আমার এজেন কেনা হ এই যেন হই দিনে দি একামান্তাং আত্মাসি একামান্তাং টিটা কোসা দেবতা ভগবান তাং গাতায়া যাবাসি। এই বুদ্ধ তা হুজি মনে এবারত দেবতা বরে তা হই দিবর আরম্ভ। ইকে দেবতাবর প্রার্থনা এই বুদ্ধতুন বা এক নম্বর গাথা। বাহু দেব মানুচাসা মঙ্গলানি আসিন তায়ং আকাঙ্ক্ষামানা সতানাং ব্রূহি মঙ্গলং মুত্তমাং। দেবতার প্রার্থনায় বুদ্ধ উত্তর দিল দে ইয়োগ ও পরকাল সুগর আজা গরিনে বহু দেবতা ও মানুষ মঙ্গল সিদিয়ে গচ্চুয়ন, কিন্তু হনজনে সত্যভাবে তারা হিয়ৈতিকভাবে তারা হই নবারন হই নবারিনে খাজেই ও প্রভু তুই দলে দালে ভেগ প্রাণ বলার সুখ ও মঙ্গলতে মুক্তিতে তুই কেনা হুলি হ। ইয়ান দেবতাবর অনুরোধ বা প্রার্থনা করছি বুদ্ধ এই দু শিব হলদে দেবরাজ ইন্দ্রিয়।
আসে বনাচা বালানাং পাণ্ডিতানাঞ্চা সে বনা ইয়ান হলদে বুদ্ধ দেবতা বরে হতে হইতে দে। আসে বনাচা বালানাং পাণ্ডিতানাঞ্চা সে বনাম পূজা সা পূজনীয়ানাং এটাং মঙ্গলং মুত্তমং। আসে বনাচা বালানাং অর্থাৎ মূর্খ মানুষ মিথ্যে দৃষ্টি পরকাল অবিচ্ছেসী সারিয়ার্য সত্য জ্ঞান শূন্য প্রতীত সমুৎপাদ নীতি জ্ঞান শূন্য আর পঞ্চস্কন্ধ দি জ্ঞান শূন্য সারি মহাবুদ্ধ দি জ্ঞান শূন্য আর ত্রিলক্ষণ জ্ঞানে দি জ্ঞান শূন্য বিনয় সূত্র অভিধর্ম দি জ্ঞান শূন্য জ্ঞান নেই। সাইন্যে মূর্খ মানুষ মূর্খ গুরু সেবা করা নাই অমঙ্গল, সেবা নকরা নাই উত্তম মঙ্গল এক কান। তা পণ্ডিত ব্যক্তিরই সেবা করা নাই উত্তম মঙ্গল। দিয়ান পূজনীয় ব্যক্তিরই পুজো করা নাই উত্তম মঙ্গল। এই তিনে নেই উত্তম মঙ্গল। আসেবন এ পরকাল অবিচ্ছেজি লগিগেদি গৃহী দি মুরব্বী নাম দিনে দি পরাণ বোলাই দু মিদে মিদে সদা হইনে পরাণ বোলারে সুজি হইনে আর তাই গড়বাড়ি বানিব সাত্তক করিব সুযোগ পেলে পরাণ বোলারে ক্ষতি করিব উপহার নকরিব। সাইন্য এই সিবে একটু মূর্খ মাঞ্জর দক্কান হই দঙতে। আরো প্রবীজ্য হলে পরকাল বিচ্ছিন্ন করে তা শুধু বর্তমানে রং তামাজা জিমিত জামাত গড়ি থেইনেতে বেগর পূজারিবু অবাইতেতে চেষ্টা করে সদ্গুরুরি নিন্দে করি নেই মহাপুরুষরে এই অপুরুষ কইনি হয় তাই নিরৈগামী হইনি হয় তাই শুধু তা বাহিনী এনতে গড়ি গড়ি বেড়ায় মাঞ্জতুন পুজো ভেবাইতে মাঞ্জতুন ঠেঙা ভেবাইতে ঠেঙা ভেনে বা যেহুনই তজাহুদু মরে সাত্ত আদায় করে দিবাইতে। এই সমস্ত এনি ধর্ম নাম দি বা যে দেশত জীবে মহাপুরুষের নাম তারে সুযোগ পেলে তারে নিন্দে করিব আর সুযোগ পেলে হন হন জায়গা নিন্দে করলি তার মান সম্মান নথেব সে জায়গা তারে প্রশংসা করি নে করি সাত্য আদায় করি নে করি তে সম্পত্তি হামিনে হামি ধর্ম আনরে মিথ্যে করি নেতে প্রচার করে দিব।
ঠেঙা দিনে দি নির্বাণ পায় এ সময় তো এনি হব। এ চাইনে মূর্খ মানুষ সেবা করলি মদ আবিং গাঁজা হিরোহীন হেলে পঞ্চশীলের বিরোধিতা করলি যেই মৃত্যুর পরে অপায় যে পায় ইয়ে আইনে মূর্খ মানুষের সেবা করলি শিবে হম নয় সে দুগত্ব তারও নিরীয়ত যা ফুরিব। বইয়র লেখা আগে গুরু বান্তে বাঙি দি যাই আ মুই যা বুঝছ সারিপুত্র মুগলায়ন বান্তে বুদ্ধর তলা দি জ্ঞানী ঋদ্ধি জ্ঞানী জ্ঞানে জ্ঞানী তারারে কোয়ালিক ভিক্ষু খারাপ হইয়ে দে বজং হই বুদ্ধ দি বললাম মানা করি নেই তবু হয় সেই কোকালিক ভিক্ষু গুড়ি গুড়ি ফোরা হঞ্চল ভরা ভরা দেখকে দেখকে বড়ই ভরা ভরা দেখকে দেখকে বিগুন ভরা ভরা দেখকে দেখকে বেলগুলো ভরা ভরা ওই নেই ফোরা উন ফাঁকে যাই নেই তে মরি জিয়ে গই মরি নে মরি তে ফতুপ নরগত পচে গই বিলি নেই শাস্ত্র লেখা আগে। এক দেবতায় কোকালিক ভিক্ষু এই নিরিয়ত যাই নেই বুদ্ধ দ যেহুনজনে প্রার্থনা নকরলে তে নহয় এক দেবতাই এনে হল্লি প্রভু কোয়ালিক ভিক্ষু গেলে হিল্লি মুচ্ছি প্রথম নরগত পচে গই তে সেন হইয়া দেবতাব জিয়ে গই। বেনিয়া ভরইনে বুদ্ধ আনন্দ বান্ধরে হইদের আনন্দ কোয়ালিক ভিক্ষু ফরলক ফরলোক গমন করা নাই এচ্ছে দেবতা বই মরে হল্লি প্রথম নরগত পচে গই। তে সিয়েন যাকে হই এক ভিক্ষুয়ে বুদ্ধত্তুন প্রার্থনা করতে প্রভু আর্য নিন্দে মহাপাপ আর্যরে তে নিন্দে করছি প্রথম নরগত পড়ছে গই প্রথম নরগর আয়ু দুঃখ হাইয়েন প্রভু। বুদ্ধ উত্তর দিতে হয়দে ভিক্ষু শুনি থাক দলে মনোযোগ দিনে প্রথম নরগর আয়ু ইয়ে অলদে দুঃখ অলদে সব সময় আদুস আগুন আঙারা হিজে কারি আরিতে থেপার এনি গেলে দূর নেই উনি গেলে দূর নেই উড়ে দিতুন মাদা চিরে বুড়ে ঝর্ণাতুন পানি ভরেতে দকিয়ান চিংড়ি আগুন পেলে দে দন হন শান্তি নেই। সিয়েন হইয়ন বইয়র লেগা আগে অনেক দেবদেবী ভিক্ষু ভিক্ষুনি মার্গফল বা অরহত্ব ফল লাভ করছন সে দুগো হোদা শুনি। সিয়েন শোনার পরে আরেক ভিক্ষু ইয়ে হতে প্রভু প্রথম নরকর আয়ু এত দুঃখ কাজেই সেই প্রথম নরকর আয়ু হুদ্দুর আগে বয়স আয়ু হুত্তুর। ভগবান উত্তর দিল হয় দে ভিক্ষু তুমি ফতুর ফতুপ নরকর আয়ু দ এত বছর এত দিন এত হাজার এত কোটি গণনা সম্ভব নয়। সিয়ে নইনে এক ভিক্ষু ইয়ে হতে প্রভু উপমার দ্বারাই বুঝে দি পারে নে নোবারে। বুদ্ধ উত্তর দিল হয়তো পারে দ একশো আরি সহ্য এক বছরে ইক্কু এক বছরে ইক্কু ফেলে দিলে একশো আড়ি সহ্য পুরে বা কতুব নরকর আয়ু অর্ধেক নহব। এই ইয়ান আর্য নিন্দা মহা দুঃখ। এই হতাবো হইনে খুব করিনে খাই বিবেকতুন আবেগতুন বিবেক ওই অনেক নরনারী দেবদেবী ধ্যান লাভ করছন, সারি মার্গ সারি ফল লাভ করছন বিলি নেই শাস্ত্রত উল্লেখ আগে। এই আর্য নিন্দে মহাপাপ। এই সেনত্যে সাইন হুগুরু সেবা করা নাই অমঙ্গল, সেবা নকরা নাই মহামঙ্গল এক কান। দুইয়ে নল পণ্ডিত ব্যক্তিরে সেবা করা না। পণ্ডিত কারে হয়? পরকাল বিচ্ছেজি নিজের মঙ্গল, পরর মঙ্গল, ইহকালে মঙ্গল, পরকালে মঙ্গল, সে হামানি নিজেও করে পররেতে উৎসাহ দেয়। ধর্ম নাম দিনে দি পুজো হেবাইতে দানীয় জিনিস ফেবাইতে তে এককানো ধর্ম হতাতে নহব, আর ধর্ম দিয়ান নগচরি দিয়ান গরঙরতে নহব, তুদাঙ্গ ফালালে ফালাঙর তে নহব, গোপনে তে ফালাইব। কিন্তু তেজেককে লুবদাই মুহ তৃষ্ণা সাগরত তুন আজেরব সেকাইনু ফরান বলারে মুক্তিতে কিরিবনরে উদার বানাইব, দান দানর হিজু বর্ণনা করে দিব, দুচ্চিলরে শিলর হতা হব, অভাবনাগারীরে ভাবনার হতা হইনে হি রান দিলে হি হয়, হন্দুককে ভাবনা করলি হি হয়, হন্দুককে করি নেই এই যে শিল ফালালে হি হয় সেনি হুলি হব। লুবের অর্থে নয়, শ্রদ্ধা বা পুজো হেবার অর্থে নয়, তে একমাত্র প্রাণ বলার সুখ শান্তি নিরাপত্তাইতে তে সেনি হব। এই সাইন পণ্ডিত ব্যক্তি অতীতে এলুম, বর্তমানে আগং, ভবিষ্যৎ তৃষ্ণা নিরোধ নিবৃত্তি নহলে আরও ধা পড়িব। আন্য করি নেই মাতাবুত হক করি হকালে যেমন ফিরে করে আত বা ঠেং ফুরুজ করে হাবিলে যখন তখন যাকে রক্ত পড়ে সাইন্য সত্য জিয়ান এই সাইন্য নে পরকাল আগে বিচ্ছে জিরি হয়তো পণ্ডিত কুশল অকুশল তাই দলে দালে উল্লে ফুললে হইদি জানে। সি সন্দুকেন পণ্ডিত কৃষি বাণিজ্য দক্ষ, চিকিৎসা দক্ষ, শিক্ষা দক্ষ, আর কি ব্যবসা দক্ষ, সাগরী দক্ষ, সমাজনীতি দক্ষ, রাজনীতি দক্ষ, ধর্মনীতি দক্ষ, সব সময় তাই দক্ষ হাবিল পদগী। এই সাইন পণ্ডিত ব্যক্তিরে সেবা নগরা নাই উত্তম, সেবা নগরা নাই অমঙ্গল, সেবা করা নাই উত্তম মঙ্গল। উত্তম মঙ্গল কি? সব পানত আবত যাবত যুয়তে দোচাত সুখ হয়, শান্তি হয়, মান সম্মানর রাত নেই, মন চিত্ত সুখ, হেয়ের সুখ তার অভাব নেই। দিয়ান পূজনীয় ব্যক্তি যে ব্যক্তি শিলর বদলে জিংহানি যোগ ফরান বলারে তে ক্ষতি নকরিব, শিল ফালে বাবা বাত পানি নহে হেয়ে দোল রাঙা চাঙা ফন হেয়ে হেঙেদা ওই যোগ তাই দিয়েন করিব। এই চাইয়েন পরকাল বিচার করে লোভ তৃষ্ণা অজ্ঞানরে হয় করিবে তে একমাত্র শিল ফালায় দিয়ান করে। অনিত্য হি জানে, দুঃখ হি জানে, অনাত্ম হি জানে, সারি আর্য সত্য হি দুঃখ সত্য, সমুদয় সত্য, মার্গ সত্য, নিরোধ সত্য জানে। পঞ্চস্কন্ধ রূপ বেদনা সংস্কার বিজ্ঞান এই ইয়ে নিরেতে জানে। আর আর্য অষ্টাঙ্গিক মার্গ হইতে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক ব্যায়াম, সম্যক আজীবন, সম্যক আজীব, সম্যক স্মৃতি এই সমস্ত আর্য অষ্টাঙ্গিক মার্গ দলে খবর পায়। মিলে মরত রাঙা হালা সুচি পবিত্র সিয়ান মনে নগরী নেই অসুচি অপবিত্র সাত চাকর পানি লই দলাইও তুম্বান্য নিগিলি অপবিত্র দেহ এই দেহান অনিত্য বত্রিশ প্রহার চুল হে নখ নখ দাঁত চাম আর হরা এরা মগ চিত গিলে ফোনগুলো থুর আদরি ইয়ে তে মনে করে। আর বিদর্শনে দিছেলে অনিত্য দুঃখ অনাত্ম। আর বেলিক প্রহার ধাতু তে কুড়ি প্রহার মাদি, বারো প্রহার ফানি, ছয় প্রহার আগুন, সের প্রহার বইয়ের এই এভাবে অনিনাথে জানে বিয়াল্লিশ প্রহার ধাতু। তাহলে এই সাইয়েন ব্যক্তিরই পুজো করা নাই উত্তম মঙ্গল, পুজো নকরা নাই বিরাট অমঙ্গল। এই আইনে ব্যক্তি চিনিনে চিনি, আইনে গুরু চিনিনে চিনি, যারা গুরু দর্শন করিবিয়াক বাদে থনে এরামাই ফাতালাদা ঠেঙা ভজিয়ে গরবারি শিবর দারু এ সমস্ত ইয়ে নিলে যদি তারে পুজো করি নোয়ারে তাই দুজনে যে লম্বা সালাম দিনে দি হজলি ননিয়ে করি প্রার্থনা করলি প্রভু মরে উপদেশ দে, সে উপদেশ চেনি জেনি শুনি ভেব সেই উপদেশর দ্বারাই ইয়ো প্রকাল সুখ শান্তি ও নিরাপত্তা কোম্পানি পরবর্তী সমস্ত দুঃখ নিত্যুন আজরণ্যে তে দুঃখ মুক্তি নির্বাণ সাগরতে যেবারে নির্বাণত্ব নেইবান দুগতুন আজের জন্ম হই নপায়, ফিরে ভরি নপায়, নানা বুড়া দুঃখ দজা চিনি লাগ নপায়, মুড়ি নপায়, তারে হয়তো নেইবান। তা বুদ্ধ অর্থ বুচ্চা ধর্ম, বুদ্ধ ধর্ম অর্থ ধর্ম আনি তাই বুঝছে।
অকুশল ধর্ম বুঝছি অকুশলতুন আজিরই নেই, কুশল ধর্ম বুঝছি কুশল ধর্মতুন আজিরই নেই, অবিদ্যে তৃষ্ণারে নাইক করি দুবতুন আজিরই জিয়ে গই। এই যেন হয়তো বুদ্ধ ধর্ম বা বুদ্ধ ধর্ম। এই সে ব্যক্তিরে সেবা পূজা করা নাই উত্তম মঙ্গল। তিনেন গেল আত্রিক প্রহার মঙ্গল হদা তিনিয়ান। ইকে যেতে তিন নম্বর গাথা। পাতিরূপা দেশ বাজসা পুব্বেসা কাতা ভূয়াতা আতাসা মা পানি দিশা এটাং মঙ্গলং মুত্তমং। প্রতিরূপ দেশত উপযুক্ত দেশত বসবাস করানা এককান উত্তম মঙ্গল পূর্বকৃত পুণ্যকর্ম লই। তে প্রতিরূপ দেশত প্রতিরূপ দেখারে হয়। প্রতিরূপ দেশ হলদে পরকাল বিচ্ছেজি সদ্ধর্ম রক্ষাকারী নিজর বা ফরর সুখ শান্তি ইয়ে থুবেই দুঃখ অশান্তিরি ক্ষয় করি সেই মানুষ্য মানব কুলে জন্ম ললে মা বাপ বেই বোন মুখ পোয়া ইত্তহুদুম জাত দেয় গেদি গুত্তি ধর্ম নীতি এ সময় তো ইনি জানি নে জানি ঠে সুযোগ পেলে নিজর বা ফরর নিজ বন্দোবস্তি বা দগলি জায়গা ফরান বলা মঙ্গলইতে ফত দান ফতত দান দিব জাগা, স্কুলত দান দিব জাগা, হসপিটালত দিব জাগা, ধর্ম প্রতিষ্ঠা দিব জাগা, আর যদি বাজারত জনকল্যাণর বাজার বাজারত দিব পানি জাগা, এই যে ব্যক্তি তাহলে ফরান বলা সুগে সুগি ফরান বলা দুগে দুগি এই যে ব্যক্তি তারা আমাকে প্রতিরূপ রূপ দেশত জন্ম লন। পঞ্চশীল ফালে বাক অত্যশীল ফালে বাক আর ধ্যান করিবিয়াক মৈত্রী ভাবনা লই থেবাক। এই প্রতিরূপ দেশত জন্ম ললে প্রতিরূপ দায়িকারে হয়। প্রতিরূপ দায়িক কয় দি যেই দেশত জন্ম ললে নিজ জাততো রাজা মন্ত্রী মেদর হইতে রাজা পর্যন্ত ব্যাকুন নিজ জাত আরো নিজ জাতীয় ভাষা লই দায়িত্বান চলে, নিজ নিজ জাতীয় লেখা লই ঠেঙাই ঠেঙাই লেখা আগে দায়িত্বান চলে। স্বাধীনভাবে যে মাদি দোলাব ভেব যতক্ষণ জন্ম হব মরণ পর্যন্ত সেই মাদি দোলাব দোলে দালেতে মঞ্চক্কা করি নেই আলোলা দুলালা করি লড়া নহে হাবা নহে মুগর নহে বেজন নয় গড় বাড়ি সারি সারি নবে ইয়ে করি নেই দলে দালে জিংহানি ইয়েন হাতে পারে সিয়ানরে হয়তো প্রতিরূপ দেশ। এই প্রতিরূপ দেশত জন্ম নাই উত্তম মঙ্গল। এই পূর্বকৃত পুণ্য ছাড়া প্রতিরূপ দেশত জন্ম অন্য পায়। প্রতিরূপ দেশত যাকে জন্ম নহব, লেখাপড়া শিখিলে লেখাপড়া শিক্ষা দাম নেই, মুরব্বী হলে মুরব্বীর কোনো দাম নেই, ধন তেলে ধনের কোনো দাম নেই, জাগা তেলে জাগার কোনো মূল্য নেই, ঘর বাড়ি বানিলে হাক্কন থেনো পায়। লাম্বা জিঙানি ইয়েন হাবি হুদি সিনেক কুদক গরি ফেলে দে দন, আগে দে দুঃকুয়ন বারে দে দন, নেই দে দুঃকুয়ন আনি দে দন, আগে দে সম্পত্তি নি নাইট গরি দে দন, নেই দে সম্পত্তি নি বজ গরি দে দন। কাজেই ইয়ান হয়তো অপ্রতিরূপ দেয়। এই অপ্রতিরূপ দেয় যত জন্মলো নাই বজমান দুঃখু ইহকালে দুঃখু দোলে থেনো জানিলি মরণের পরে অপায় অপায়ত যাবরে। সেই কারণে এই মিলামরত ভিক্ষু শ্রমণ মঙ্গলসূত্র জ্ঞান অর্জন বা হামানা মনচিত্তর মধ্যে মজা করি লোনা মজা করি লইনে লই মঙ্গলসূত্র দগে আচরণ করা নাই খুব উত্তম মঙ্গল, উত্তম মঙ্গল। এই তারে হয়তো প্রতিরূপ দেয়। তা প্রতিরূপ দেশত জন্ম হলে এক দুশ্চিলতা, অশ্রদ্ধা, কৃপণতা ইয়েনরে নাচ করি পারে, নাচ করি নে তাহলে নিজরে নিজে সিয়ানরে নাচ করি শিল ফালে পারে, উপযুক্ত সময়ত দলে দালে শিল ফালে পারে, সিয়ান একখান উত্তম মঙ্গল। শিল পরকালের প্রতি বিচ্ছেদ, সত্য ধর্মের প্রতি শ্রদ্ধা, এই সেন একখান তৈলে দিয়ান। তে সেই দগে যাকে শ্রদ্ধা বাড়িব কৃপণ খলি রে নাচ করি নেই দুগো হামানরে গুয়ো দোলা দুঃখেন ফেলে দিনে দি দানে নিযুক্ত দানে দিতে যা ভাই নিজে বাজি নেই মুখ ফালেই নেই বা ভিক্ষু শ্রমণে জিদ্দুর করিনে তারা শিল সমাধি প্রজ্ঞালয় থেইনেতে লুবদাই মোহ বারে বাইতে পুনর্জন্ম বাইতে নয় পুনর্জন্মরে নিরোধ করি বাইতে মাইনচরেতে দান দের ধর্ম হুদা হর। এই চেন একান উত্তম মঙ্গল। এই তিনিয়ান তিনে তিনে ছয় ইকিয়া সেল নম্বর গাতাবু। বাহু সাচ্চাঞ্চা সিপাঞ্চা বিনয় সা সুশিক্ষিত সুবাসিতা সায়বাসা এতাং মঙ্গলং মুত্তমং।
বাহু সাচ্চাঞ্চা বহু শ্রুততা জ্ঞান লাভ করানা বিনয় সূত্র অভিধর্ম দলে দালে নিজে নিজে পড়ানা সদ্গুরুতুন শুননা বন্ধু বান্ধবতুন শুননা সিয়েন এককান উত্তম মঙ্গল। আরো শুনে শুনি নানা প্রকার শাস্ত্র জ্ঞান লাভ করানা হন দেশত হন সমাজত হি বিদ্যে হি হি জ্ঞান লাভ করানা দরকার হন্দুককে বাঁচা দরকার সে নিরে এই সিগানা সেন উত্তম মঙ্গল এককান। নানা বাবত্তি শিল্প বাণিজ্য জ্ঞান লাভ করানা খালি করি সিগানা ডাক্তার ইঞ্জিনিয়ার মুরব্বী কৃষি ব্যবসা নানা উৎপাদন পানিত হি হি উৎপাদন করে মুরৌরে হি উৎপাদন করে থারেঙত থলত হলগত দোনাত হি উৎপাদন করে তে হালিগরি নানা প্রকার হালিগরি বিদ্যে সিগানা যে দেশত জেন গল্লি নিজে বাজে মা বাপ ফালে পারে গৃহী মুখ ফালে পারে ধর্ম বিনয় নীতি হিয়ং রক্ষা করি পারে শিল ফালে পারে সাইন্য বিদ্যে সিগানা তৈলে দিয়ান বিনয় সুন্দরভাবে সিগানা অর্থাৎ দুশ্চিলতা আচরণ অন্যে দুশ্চিলতা ত্যাগ করি নেই সুশীলনা ইয়ে শিক্ষা করানা থিনিয়ান মিথ্যে দৃষ্টি বা মিথ্যে দৃষ্টি গালমাইতি পুরুষ বাক্য এ মিথ্যে বাক্য পুরুষ বাক্য সম্প্রলাপ বৃতা বাক্য সেরান হতা বাদ দিনে দি সুবাক্য বাচন করা নাই এই ইয়ান হলে উত্তম মঙ্গল সেরান এই এই সারিতি উত্তম মঙ্গল ছয় আর সেরে দয় তে মিথ্যে হতা বাদ দিনে দি তে সিয়ান সেরান বাক্য হবাইতে হি হল সত্য হতা শোনা পরাণ বোলারে মিজে হতা থগেই নে থগে গালমাদি নেই গালমাদি ন থগানা ফর সম্পত্তি হারিল বাইতে মিদে মিদে হতা নহনা তে এই চেনরে হয়তো মিজিয়ে জিয়ান অয় সিয়ান নয় জিয়ান নয় সিয়ান অয় করি হলে তারে হয়তো মিজে হতা। ফুরুত বাক্য ফুরুত বাক্য হল নির্দোষী মানুষের দোষী বানানা আর এই সমালোচনা করানা আর কান হল কি সিয়ান হইতে ফুরুত বাক্য। আর ফর সম্পত্তি এনি মুই বান্ধে হইয় মরে ফলনা দনা হিতে মরে দান নদে ফলনা মরে হিতে নমানে এ তা সম্পত্তি নি হারিল বাইতে মিদে মিদি ধর্ম নাম দিনে দি নানা কল খুজল নিগিলেই নে সাত তার সম্পত্তি হারিল বাইতে সদা হলে এই সেন হয়তি পুরুষ বাক্য। মানুষরে শাসন করি বাইতে নিরয়ত যার দুর্লভ মানব জীবনান অদে বদে যার লই সত্যুন তারাই ফেরত আনি বাইতে হুজলি করি ননিয়া বাক্য লই চুল্লই সদা হলে যদি পরিবর্তন করি নপারে ইক্কে হেবদে দক্ষিণ জগার ভারি দমক তমক দিনে দি মোরা হিজেক খারিনে ধারে পরিবর্তন করি বাইতে হলে পুরুষ বাক্য নয়, সেন সম্মুখ বাক্য। তাহলে মিথ্যে আর পুরুষ। তে সম্প্রলাপ বাক্য, সম্প্রলাপ বাক্য অর্থ এ হোদা উন্দি ও হোদা ইন্দি হই দিনে দি নিজেই লাভবান অবা চেষ্টা করলি তারে হয়তো সম্প্রলাপ বাক্য। ঠেঙা ফেলে বাং ন ফেলে নেই এ হোদা উন্দি ও হোদা উন্দি মিথ্যে তালিমালি হোদা হইনে সহ্য বাজে নদিনা মুই হে ফেলে বাং হে নফেলে নেই, তাহলে যে সম্মুখ বাক্য হয়ে গেল গো। বৃথা বাক্য থেতেলেং থেতেলেং চলা আজুলি অবহেলা লালাবাজি গড়ি নেই এ সময় বন্য হাদানা তারে হয়তো বৃথা বাক্য। এ বৃথা বাক্য হোদা মিজে হোদা হলে হন হাস্যরোগী আর লেবা লেবা মু পিরিয়া দাঁত পিরিয়া জারি এ সময় তো এনি এজেগৈ মিজে হোদার খবর হলে পুরুষ বাক্য হলে।